হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো এখন প্রায় 11টার মতো বাজে। আর ভাবলাম যে আনারস কাটি। আনারস কাটাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কারণ আনারসটা কিন্তু ভীষণ সুন্দর করে কাটতে পারছি। আনারসের যে একটা চোখ, মানে চোখ থাকে, একটা চোখও খুঁজে পাবেন না কেউ, এত সুন্দর করে আনারসটা কাটছি মাশাআল্লাহ। তো আনারস নাকি এটা আম, আসলে বোঝাই যেতেছে না, এতটা সুন্দর হয়েছে আর কি। যাই হোক, সকালে এখনও কিছু খাইনি। তো আনারসটা প্রায় 4-5 দিন হয়ে গেছে মানে কিনে নিয়ে আসছিল, তো এখনও খাওয়া হয়নি। মানে কাটবো কাটবো করে না আর দেখা গেছে আনারসটা আর খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে আজকে সকালেই আনারসটা কাটবো। আর মানে খালি পেটে খাইতেছি, সোজা কথা, মানে এখন আমি আসলে কিছুই খাইনি। তো ভাবলাম যে আনারসটা কেটে তারপর খাই, খাওয়া হয়ে যাবে। আসলে ফল দেখা গেছে যে ঘরের মধ্যে মানে মানে আছে না যে মানে যার মন চাইলো সে খাইলো, কিন্তু আসলে ব্যাপারটা এমন না। দেখা গেছে মানে সুন্দর করে কেটে কুটে সামনে দিলে তাহলে সবাই একটু খায়। আর তাহলে নিজের থেকে একটা আছে না যে নিজের থেকে মানে যেটা মন চাইলো সেটাই খেলাম। বিশেষ করে আপেল, আপেলটা আমার ঘরের মধ্যে কেউ ধরতেও চায় না, এমন একটা অবস্থা। তো এই আর কি। তো যে মানে পেরি যে পাউডারটা থাকে, যে মশলাটা থাকে, সেটা দিয়ে মাখিয়ে খেলাম, খুবই ভালো লাগলো। আর এই যে দুপুরের রান্নাবান্না শুরু করে দিলাম। আজকে ভাবলাম যে করলা ভাজি করব, করলার তরকারি রান্না করব, মানে করলা দিয়ে আজকে সব কিছু করব। তো করলা ভাজি করে নিলাম। আর খুবই মজার পোয়া মাছ রান্না করছি। ভীষণ পছন্দের মাছ আমার এটা, পোয়া মাছ। তো পোয়া মাছ ভালো করে কেটে কুটে ধুয়ে তারপরে এই যে মশলার সাথে ভালো করে মানে কষিয়ে নিব। তো এইভাবে কারা কারা পছন্দ করেন বা রান্না করেন অবশ্যই জানাবেন। পোয়া মাছ দিয়ে করলা দিয়ে হালকা একটু মাখা মাখা ঝোল থাকবে, আমার তো ভীষণ পছন্দ। তো মাছটা ভালো করে মশলার সাথে এই 4-5 মিনিটের মতো কষিয়ে নিয়েছিলাম। তারপর মাছগুলো আমি মশলা থেকে উঠাই ফেলছি। এখন সে সেম মশলাই আমি আলু আর করলা কষিয়ে নিচ্ছি।
তো এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। একদমই মানে ঝটপট সিম্পল একটা রান্না, কিন্তু আসলে খেতে খুবই খুবই মজা। আমি মনে করি যারা মানে করলা পছন্দ করেন, অনেকে হয়তো বা করলা ভাজিটাই মানে খেয়ে থাকেন, করলা দিয়ে যে এত মজার তরকারি রান্না করা যায় অনেকে জানেন, আবার অনেকে হয়তো বা জানেন না। তো এই গরমের সিজনে কিন্তু এরকম করলা দিয়ে যে কোনো মাছ, পোয়া মাছ যে হতে হবে এমন কোনো কথা না, যে কোনো মাছ দিয়ে কিন্তু এই তরকারিটা রান্না করা যায়। তো এই যে মানে মাছগুলো যে আমি মশলা থেকে মানে উঠে রাখছিলাম, সে মাছগুলো এখন আমি বিছিয়ে দিচ্ছি। এটা খুবই মানে আলতোভাবে, খুবই মানে মাছটা যেহেতু নরম, তো মানে খুব মানে সুন্দর করে আমি আস্তে আস্তে করে বিছিয়ে তারপর ঢেকে দিলেই কিছুক্ষণের মধ্যেই আমার রান্নাটা পুরোটাই কমপ্লিট হয়ে যাবে। তো আমার তো ভীষণ ভালো লাগে করলা দিয়ে যে কোনো মাছ। আমি অনেক সময় দেখা গেছে যে মানে ফ্রিজে অনেক দিন থাকে না মাছ, যে আসলে নিচে যে মাছগুলো মানে থাকে সেগুলো কিন্তু তেমন একটা খাওয়া হয় না, বা মানে উপরের মাছ মাংসটি আসলে নিয়ে নিয়ে খেয়ে ফেলি, কিন্তু ভিতরে কিন্তু অনেক পুরনো মাছ মাংস থেকে যায়। তো যাই হোক, এখানে আমি হ্যাঁ খেতে বসে গেলাম। প্রথমে আমি করলা ভাজি দিয়ে খেয়েছি, তারপরে যে মাছ নিয়ে নিলাম। তো পুরনো মাছ ফ্রিজে অনেক দিনের পুরনো মাছ যদি থাকে, আপনারা একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, মনেই হবে না যে আপনার ফ্রিজে অনেক দিনের পুরনো মাছ ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।